মহাবীর কর্ণ কে? কিভাবে তাঁর জন্ম হল? সনাতন হিন্দুধর্মীয় মহাকাব্য মহাভারতের অন্যতম একটি কেন্দ্রীয় চরিত্র হলেন কর্ণ। এই মহাকাব্যটিতে তাকে অঙ্গরাজ্য, বর্তমান ভাগলপুর এবং মুঙ্গের রাজ্যের একজন রাজা হিসাবে বর্ণনা করা হয়েছে। মহাভারতে বর্ণিত সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের তিনি অন্যতম এবং তিনি ছিলেন একমাত্র যোদ্ধা যিনি মহাভারতের অপর শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনকে যুদ্ধে পরাজিত করবার ক্ষমতা রাখতেন। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও শিবের মধ্যে চূড়ান্ত বিবাদ হয়। এই সংঘাতের ফলে শিব ক্রোধান্বিত হয়ে ওঠেন। ক্রোধিত শিব ঋষি অত্রির পত্নী অনুসূয়ার গর্ভে নিজের তপোগ্নি স্থাপন করেন। মহাদেবের এই তপোগ্নির থেকে ঋষি দুর্বাসার জন্ম হয়। এই দুর্বাসা মুনি একবার কুন্তি ভোজ রাজার আতিথেয়তা গ্রহণ করেন। রাজকুমারী কুন্তির সেবা যত্নে দুর্বাসা মুনি তাকে আশীর্বাদ রূপে অথর্ববেদের পুত্রেষ্টি মন্ত্র দান করেন। কুমারী অবস্থায় একদিন কুন্তি কৌতূহলবশত মন্ত্রবলে সূর্য দেবতাকে আহ্বান করেন। মন্ত্র শেষে সূর্যদেব উপস্থিত হলে কুন্তি ভীত সন্ত্রস্ত হলেন। কিন্তু মন্ত্রের সম্মান রক্ষার্থে সূর্যদেবের আশীর্বাদ কবচকুণ্ডল সহ কর্ণের জন্ম হয়। বিবাহের পূর্বে কর্ণের জন্ম হওয়ায় কুন্তি লোকনিন্দার ভয়ে শঙ্কিত হয়ে পড়েন। সমাজে নিজের সম্মান রক্ষার তাগিদে তিনি শিশু পুত্রকে একটি বেতের পেটিকা বা ঝাঁপিতে শুইয়ে নদীতে ভাসিয়ে দেন। ভীষ্মের রথের সারথি অধিরথ এবং তার স্ত্রী রাধাদেবী তাকে উদ্ধার করেন। তারা কর্ণকে পুত্র স্নেহে লালন পালন করতে থাকেন এবং তার নাম হয় বসুসেন। সহজাত কবচ এবং কুণ্ডল বা কানের দুল বা কুন্তিপুত্রের জন্মগত অভেদ্য বর্ম এবং কানের অলঙ্কার ছিল, তাই তার নাম হয়েছিল কর্ণ। ভীষ্মের চেষ্টায় বাল্যকাল থেকে কর্ণ ধনুর্বিদ্যায় চর্চা করতে লাগলেন। তিনি কুরু রাজকুমারদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষালাভ করেন। অসামান্য প্রতিভা থেকে হিংসায় দ্রোণাচার্য তখন তাকে নিজ সাধনায় ব্রহ্মাস্ত্র জ্ঞানের উপযুক্ত হয়ে ওঠার প্রচেষ্টা করতে বলায় তার অভিমান হয় এবং তিনি গুরুগৃহ ত্যাগ করেন। পরবর্তীকালে মহর্ষি ভার্গব পরশুরামের কাছে মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে ব্রাহ্মণ হিসাবে পরিচয় দিয়ে দিব্যাস্ত্রে জ্ঞান লাভ করায় পরশুরাম তার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে ওঠেন।
কষ্টে ভারাক্রান্ত মনে তার শেষ পরিণতি সম্পর্কে অবগত করান যে সংকটকালে কর্ণ ব্রহ্মাস্ত্রের বিদ্যা ভুলে যাবেন। সেই কারণে মহাভারতের যুদ্ধের সময় রথের চাকা মাটিতে আটকে যাওয়ায় কর্ণ সাময়িক কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। অবশেষে অর্জুনের বাণে মৃত্যুর কোলে ঢলে পড়েন। মহাভারতের বর্ণনায় কর্ণ ছিলেন সেই যুগের একমাত্র যোদ্ধা যিনি সমগ্র পৃথিবী জয় করেন। তিনি একক উদ্যোগে দিগ্বিজয় যাত্রা সম্পন্ন করেন এবং তৎকালীন বিশ্বের সকল রাজাকে পরাজিত করে বৈষ্ণব যজ্ঞ পরিচালনা করবার মাধ্যমে তারই বন্ধু হস্তিনাপুরের যুবরাজ দুর্যোধনকে শক্তিশালী সম্রাট হিসাবে অধিষ্ঠিত করেছিলেন।